বেলকা বাজারে আসছি। তো এই হচ্ছে এই যে মরিচের আড়ত। তো এই যে মরিচ, আচ্ছা মরিচ কত করে? 600 করে মন। দাম কমছে না বেশি হলো? কমছে। এখানে সব হলো মরিচ। তো এরা সবাই চর থেকে তাদের এই যে মরিচ তুলে নিয়ে আসছে। তো এগুলো সব মরিচ। এই যে দেখেন মরিচ, দাম এখন অনেক কম। মাঝখানে দাম একটু বেশি ছিল, মাঝে দাম বেশি ছিল না,
মাঝে একটু সামান্য হালকা একটু বেশি ছিল, একটু কাল থেকে বাজার একদম নর্মাল।
এখন একটু কম।
কালকে মনে হয় একদম কাল থেকে আজ থেকে বাজার একদম কম।
তো যেহেতু এখন ব্যাপক হারে চাহিদা বাড়তেছে, কিন্তু দাম সেই তুলনায় অনেক কম। তো উৎপাদনও হচ্ছে অনেক বেশি।
দিবে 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 কেনা শেষ। আমি
এই যে এগুলো সব মরিচ, এগুলো সব মরিচ, এই সব চর থেকে এদিকে আসছে, তিস্তার চর থেকে। এগুলো সব তিস্তার চরে, সব মরিচ। দাম অনেক কম নাকি? হ্যাঁ, এগুলো সব আপনাদের চরের না? চরের, এগুলো সব চরের। এই যে দেখেন, মাঝখানে দাম একটু ছিল, আবার এই যে দাম কমার কারণে উৎপাদন বেশি, দাম অনেক কম। এই যে এই সব মরিচ, প্রচুর মরিচ, মানে প্রতিদিন বিকালবেলা করে এখানে মরিচ আসে চর থেকে, সব তিস্তার চরে।
এই গৃহস্থ মরিচের দাম 500 গেলে ভাই কি বাড়ি যাও, 70 টাকা 60 টাকা ধরা, আমি কত হয় মন?
এগুলো সব মরিচ, এই দেখেন। কে এখনো বিক্রি হয়নি না?
না না মোষ নেয় না তো, নেয় না।
কত করে? কত করে?
মোষ 400 টাকা করে কেমন নিচ্ছে?
400 করে।
হ্যাঁ
আপনার ইয়া কত, চাওয়া কত?
800 900।
800। দাম কমছে না?
হ্যাঁ নেয় না তো মোষ।
মরিচে হাহাকার দেখেন, প্রচুর পরিমাণে মরিচ আসছে, কিন্তু সেই তুলনায় কোনো দাম নাই।
400 টাকা মনে তাও নেয় না।
400 টাকা মরিচ তাও নিচ্ছে না।
কার ভিডিও? এ মানে কি এলো, কিসের জন্য ছবি তোলা হয়? হ্যাঁ ভাই, কিসের জন্য
হ্যাঁ, এগুলো নিউজে দেবো।
দেও?
হ্যাঁ,
কি জন্য নিউজে দিবেন?
দাম আপনার কি যেটা আছে এটা কি ভালো আছে না ইয়া আছে?
বাজার খারাপ।
তো নিউজে দেওয়া লাগবে না?
হ্যাঁ দেও। তাহলে মরিচ 1000 টাকা না বেচাইলে পত্তা হয় কি? 400 500 বেচে কোনো পত্তা আছে নাকি?
দেখেন কত সুন্দর মরিচ,
হ্যাঁ, কিসের 400 500?
এই যে দেখেন কত সুন্দর মরিচ। 400 টাকা মন হলে কেজি কত পড়তেছে?
10 টাকা।
এই যে দেখেন 10 টাকা কেজির মরিচ।
তো এরা এখন মনে করেন যে এই মরিচ উৎপাদন করে এরা মুশকিলে পড়ে গেছে। মাঝখানে দাম একটু বেশি ছিল না, মাঝখানে একটু দাম বেশি ছিল, কিন্তু এখন এই যে মরিচের দাম কমার ফলে 10 টাকা কেজি পড়ছে এই মরিচের। এই যে দেখেন কত সুন্দর মরিচ, এই মরিচের কেজি পড়ছে এখন 10 টাকা। এগুলো সব তিস্তা চরে না? এই যে দেখেন এদিকে সব মরিচ। এটা এই অবস্থা কেন?
টাল ধরা মরিচ, টাল শেষ সেই মরিচ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা একবারে শেষ পর্যায়ে, এই জন্য দেখেন মরিচটা কত ছোট ছোট।
তোমার হয়েছে 3380 টাকা।
এগুলো সব তিস্তার চর থেকে আসছে। এই যে দেখেন অনেকে আবার এখনো আনতেছে। তো এখানে প্রতিদিনে এই ইয়াটা প্রতিদিনে বসে না? প্রতিদিনে বসে। শুধু মরিচে আসে, আর কোনো কিছু আসে না? পেঁয়াজও আসে না?
380 ওটা 480।
তো এই হচ্ছে মরিচের আড়ত। তো আমরা একবারেই চরের কাছাকাছি এসেছি, ওই যে সামনে চর।